নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজের লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ভাগবত কথার থেকে নবম অধ্যায় তৃতীয় অংশ বিদুর উদ্ধব সংবাদ থেকে পঞ্চম ভাগ। জগতে যখনই যে জিনিসটির দরকার হয় তার আগেই ভগবান সেই জিনিসটির ব্যবস্থা করে রাখেন। সন্তান হবার আগেই শিশুর পুষ্টির জন্য ভগবান মায়ের বুকের দুধের ব্যবস্থা করে রাখেন। আমরা ভাবি ভগবানের আরাধনা তো করতে চাই, কিন্তু উপযুক্ত গুরু পাচ্ছি না। এইটি আমাদের ভুল। যদি আমরা যথার্থই ভগবানের আরাধনা করতে চাই তবে উপযুক্ত গুরু জুটেই যায়। চাই কেবল আমাদের ইচ্ছা, আন্তরিকতা। তারই প্রমাণস্বরূপ বলা হচ্ছে, শ্রীকৃষ্ণ মর্তলোক ছেড়ে চলে যাবার আগে উদ্ধবকে পৃথিবীতে রেখে গেলেন, যাতে কৃষ্ণ সম্বন্ধীয় ভগবত জ্ঞানের প্রচার পৃথিবীতে অব্যাহত থাকে। ভগবত সম্বন্ধীয় জ্ঞানের উপদেশ পৃথিবীতে চলতে থাকুক, এই উদ্দেশ্য সিদ্ধির জন্য ত্রিলোক পূজ্য বেদকর্তা ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বদরিকাশ্রমে যেতে বলেছিলেন। উদ্ধবও তখন বদরিকাশ্রমে গিয়ে নিরন্তর একাগ্র চিত্রে শ্রীহরির আরাধনা করতে লাগলেন। উদ্ধব তো বদরিকা আশ্রমের পথে চলে গেলেন। তখন যমুনার তীরে বিদুরের কি অবস্থা হলো? উদ্ধব চলে যাবার পর বিদুর উদ্ধব কথিত পরমাত্মা শ্রীকৃষ্ণের লীলাশক্তির দ্বারা প্রকটিত দেহে যে সমস্ত প্রশংসনীয় কর্ম করেছেন সেসব গভীরভাবে ভাবতে লাগলেন। জ্ঞানীদের ধৈর্য বর্ধনকারী এবং অধীর পশুতুল্য মূর্খ ব্যক্তিদের পক্ষে ধারণার অতীত শ্রীকৃষ্ণের অন্তর্ধান সম্বন্ধে বিদুর চিন্তা করতে লাগলেন। বিদুরের বারবার মনে হতে লাগল যে তিনি আর কখনো তার পরম প্রেমাস্পদ শ্রীকৃষ্ণকে দেখতে পাবেন না।
হে মহারাজ পরীক্ষিত, শ্রীকৃষ্ণ শেষ সময় বিদুরের কথা ভেবে মৈত্রেয়ী মুনিকে উপদেশ দেওয়ার জন্য বলে গেছেন। এই কথা চিন্তা করে মহামতি বিদুর কৃষ্ণ প্রেমে বিহ্বল হয়ে কাঁদতে লাগলেন। উদ্ধবের কাছে শ্রীকৃষ্ণের জন্ম রহস্য, তার অপার্থিব কার্যাবলী এবং ভক্তের প্রতি ভগবানের অসীম করুণার কথা শুনতে বিদুরের ভক্তিভাবিত মন উদ্বেল হয়ে উঠেছিল। যতক্ষণ উদ্ধব কাছে ছিলেন ততক্ষণ বিদুর কৃষ্ণ কথায় এমনই তন্ময় ছিলেন যে তখন তার আর কোনো দিকেই মন ছিল না। কিন্তু উদ্ধব চলে যেতেই বিদুর সেই সব কথা গভীরভাবে গভীরভাবে অনুধাবন করার সুযোগ পেলেন। বিশেষ করে শ্রীকৃষ্ণ অন্তর্ধানের পূর্বে বিদুরের কথা ভেবেছেন, তার সব ব্যবস্থা করে গেছেন। এই চিন্তায় বিদুর প্রেমে আত্মহারা হয়ে কাঁদতে লাগলেন। শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, যমুনার তীরে উদ্ধবের কাছে সিদ্ধিলাভের উপায় জানতে পেরে মহামতি বিদুর কয়েকদিন পরেই গঙ্গার তীরে যেখানে মৈত্রেয়ী মুনি বাস করেছিলেন সেখানে গিয়ে উপস্থিত হলেন। বিদুর এতদিন পর্যন্ত বিভিন্ন তীর্থে স্নান, তর্পণ, দেবমূর্তি দর্শন, ভগবত কথা শ্রবণ করে হৃদয়ের ভক্তিভাব সমৃদ্ধ করেছেন। এইভাবে যখন তিনি মায়া মোহ অতিক্রম করে ভগবানের মনকে অধিকতর একাগ্র করেছেন, ঠিক সেই সময় উদ্ধবের সাথে বিদুরের দেখা হলো। উদ্ধবের কাছে সদ্গুরুর সন্ধান পেতেই বিদুরের সিদ্ধি লাভের পথ উন্মুক্ত হয়ে গেল। সুতরাং বিদুর আর উদ্দেশ্যবিহীন তীর্থ ভ্রমণে না গিয়ে সোজা গঙ্গার তীরে গুরু মৈত্রেয়ী মুনির চরণ প্রান্তে উপস্থিত হয়েছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী। সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অপরা একাদশী প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন।